এ বইনে শহরের রাস্তাঘাটে যত রং বেরঙের ফিটা থাকক না কিরে, মার হাতে ফিটার মতো মজা কি হয় হয় না। ভাবতেছি টেলার আমি যে মার কাছে কয়েকদিন থাইকাই মজা মজা ফিডাও খাই। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আসুননি? আশা রাখি যে যে কুল থেকে হইতে বয়ে দাঁড়ায় আমি ভিডিওটা দেখবার লাগছুন সবাই অনেক ভালোই আছুন। আপনাদের দোয়া আমিও ভালো আছি।
গত
কালকাই রেলগাড়িটা চইরা আইয়া পড়ছি বাপের বাড়ি বেড়াবার লাইগা। আয়া রাত্রেবেলা খাইয়া টেয়া বইনে এত লম্বা একটা ঘুম দিছি, এই ঘুম ভাঙছে একবার সকালবেলা। সকালবেলা উইটা দেখি ও মা গো মা, মা দিয়ে এই হওয়াটার মিজে টেলার মিজে উইটে ফিরা বানানো শুরু করে দিছে। আইয়া আম্মারে কইতাছে, আম্মা গো আম্মা, আমি তো টুকটাক ভিডিও টিডিও করি, তুমি একটা বার আমার ডাক দিবা না ঘুমের থেকে ওরার লিগা? তো আম্মা কইতাছে, জিলো জি তুই আইসত ফরের বাইর থেকে, ফরের বাইর কি জিরানি আছে বেটিয়াইতে? জিরানি নাই, আমার কাছে আইসত জি একটু জিরাইবি একটু ঘুমাইবি, এইটাই তো একটু জিরাই টিরাই যায় লেখা ডাক দিছি না। আচ্ছা ভিডিও যত করতেছ এখন থেকে শুরু কর। আজকে আম্মা বানাইতেছে হুলা ফিটা, দেখুন ভিডিওটা দেখা কি সুন্দর করে খোলা ফিটাটি ফুললে ফুললে ওঠে। এই খোলা ফিটা আপনি শহর বাড়িতে পাইবেন কোনোদিনও পাইতেন না। দশটা বিশ টাকাতে এত মজা ফিটা আপনি বানায় খাইলিবেন কিনা খাইলিবেন, সম্ভব না, কোনোদিনও সম্ভব না বইনে। একটু ভালো করে ভিডিওটা দেখুন কি সুন্দর করে ফিটাটি ফুললে ফুললে ওঠে, কি যে মজা লাগে গো বইনে, কি যে মজা লাগে। এ মা দিক কেন বুঝছে বেরিয়েতে জিরান নাই, মা জননীর মতো আর জননী কি দুনিয়াতে একটা আছে বোন? একটাও নাই। এ বইনে সকালবেলা তো ঘুম থেকে উঠতে পারছি না, উঠতে উঠতে বেলা হয়ে গেছে গা। আম্মা তো এটা আমি যে উঠতে সব ফিটা বানাই লিছে। আমি যখন ঘুম থেকে উঠছি উঠতে ফাঁক করে গেছি, গিয়ে দিয়ে একটা খোলা ফিটা বানানোর বাহি আছিল বইনে, ওইটা একটু ভিডিও করছি, তাও আবার সম্পূর্ণ ভিডিও করতে পারছি না বইনে। আচ্ছা খোলা ফিটা বানানো আমার শেষ, এখন হচ্ছে চিরাউটি ফিটা বানানো শুরু করে দিছে। চিরাউটি ফিটা কিন্তু আবার সব এলাকায় মিশে পাওয়া যায় না, সবাই কিন্তু আবার বানাইতে পারে না, যারা বানা তারা তাই বিশেষ গুণের অধিকারী, না হইলে আবার কিন্তু এই ফিডা বানানো এত সহজ না। আপনারা আমি বানাইলাম উম এত সহজ এই ফিডা, এই ফিডা এত সহজ না বইনে। আর এই ফিডা খাইতেও কিন্তু অনেক বেশি টেস্টি, যে না খাইছে বনে সে কোনোদিন কইতে পারতো না এর মজা কি, আর যে খাইছে বনে তার জিহ্বার থেকে এই স্বাদ কোনোদিন মুছতো না বনে। যাই হোক রেসিপি তো আর পুরোপুরি দেখাইছি না, এলিকার কয় না, তাই একটু একটু কয়া দেয়। এটাতে আদা রসুন দেওয়া লাগে, পেঁয়াজ বাইটটা দেওয়ান লাগে, তারপরে বইনে একটা ডিম দেওয়ান লাগে, স্বাদ মতো লবণ দেওয়ান লাগে, তারপর কাইটা কইরা তারপর আত্রা মেজে কাইটা চুবাইয়া না সো কাইটা মেজে আত্রা চুবাইয়া তারপরে যে এই কড়াইটা মেজে ছিটটা ছিটটা দেওয়ান লাগে, একটু অল্প কইরা তেল দিয়ে আর কি বইনা। যেহেতু পুরোপুরি আমি ভিডিও দেখাইছি না এলিকার কই না বইনে গো বইনে। এই ফিটা যে কি মজা কি মজা, অনেক এলাকা দেখছি আবার কেউ আরসি আরসি বোতল আছে না, এটির বোতলের মুখটি মেজে ছিদ্র কইরা কইরা এই কাই ঢুকাইয়া সেট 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 করে বানা। এই ফিডার হে ফিডার স্বাদকে এক হইব বইনে? কোনোদিন হইতো না। এ বইনে মা তো নাস্তা বানাই দিয়ে গেছে খাওয়ানোর লিগা। এই দিছে খোলা ফিডা, তারপরে দিছে চিরা রুটি। দেখো খোলা ফিডা কি সুন্দর, চিরা রুটি দেখো কত সুন্দর। তারপরে দিছে আবার গরুর মাংস, গরুর মাংস দিয়ে ফিডা খাইতে যে যে মজা লো বইনে, না খাইলে কোনোদিন বুঝতেন না। যাই হোক আমি যখন আপনার লগে কথা কইতাম আইছি তখন ইতিহাস আশেপাশে আবার ওয়াজ মাহফিল হইতাছে। ওয়াজ মাহফিলে একটু শব্দ আইয়া পড়ছে ভিডিওর মিচে, কিতা করাম বইনে, আবিতারি ঘুম ফাড়াই তো বই আপনার লগে কথা কোন লাগে, তো সব দিক দিয়ে সমস্যা। যাই হোক ওয়াজ মাহফিল শুনলে কোনো খারাপ কিছু না।
যাই হোক, এখন আয় পড়ছি নাস্তা নাস্তা কইরা বাড়ির আশেপাশে একটু ঘুরার লিগা। ফুসকুনিটা আমি যে দেখুন না হাঁসটি কি সুন্দর করে বেড়াইতেছে গো, কি লাগছে বা কি দেখতে ভাল লাগছে, এলিগে একটু ভিডিও করে লিছি। আর দেখুন গ্রামে বেটিয়েতে কত কাম করে, কত কাম করে, সকালবেলা উঠতে নাস্তা মাস্তা করে কামো লেগে গেছে গা। এদিকে দেখুন আবার হাঁস কয়েকটা বেড়াইতেছে। এটি হচ্ছে লেওয়া ফুক, লেওয়া ফুকটির সাথে সাথে ডিম পারে। এই ডিম দিতে আপনি যদি ইয়া করে আটার লগে ভালো করে গুইল্লা চিপাইতে পারেন, টক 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 মাছ ধরবো বইনা। তো লেওয়া ফুকও দেখাই দিছি। ভালো থাকুন, আমার লিগে দোয়া করুন। আসসালামু আলাইকুম।